গুগল ড্রাইভে সেভ থাকা ফটো, ভিডিও বা ডকুমেন্টস আপনি রিমুভ করবেন কিভাবে? আমাদের গ্যালারি বা ফাইল ম্যানেজারে যে ফটো বা ভিডিওগুলো থাকে অনেক সময় এগুলো আমরা গুগল ড্রাইভে সংরক্ষণ করে রাখি বা সেভ করে রাখি, বাট পরবর্তী সময় সেগুলো যদি আবার রিমুভ করার প্রয়োজন হয় আমরা কিন্তু অনেকে রিমুভ করতে পারি না। তো আপনি তাহলে কীভাবে গুগল ড্রাইভ থেকে ফটো ভিডিও আপনি রিমুভ করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার যে গুগল ড্রাইভ আছে, যে অ্যাপসটা আছে, যে অ্যাপসে আপনি আপনার ফটো ভিডিও রাখছেন এটা আপনি ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি গুগল ড্রাইভ ওপেন করলাম। ওপেন করার পরে আপনার যে ফটো বা ভিডিওগুলো আপনি যেখানে আপনি ওপেন করে রাখছেন বা যেখানে সেভ করে রাখছেন সেই ফটো বা ভিডিওটা আপনাকে ওপেন করা লাগবে। তো এখানে অলরেডি আমার যে নিউ ফোল্ডার ওয়ান লেখা আছে, এখানে একটা ফটো আমার রাখা আছে, দেখতে পাচ্ছেন একটা ফটো আমি রাখছি কিছুক্ষণ আগে। তো এখন এটা আমি আপনাদেরকে ডিলিট করে দেখাবো। সো সেম প্রসেসে কিন্তু আপনারাও ডিলিট করতে পারবেন। তাহলে কি করতে হবে আপনাকে, আপনাকে গুগল ড্রাইভ ওপেন করার পরে, যে আমি ওপেন করলাম আবারও, ওপেন করার পরে যেখানে আপনার ফটোটা রয়েছে বা আপনার যে ফাইলটা রয়েছে এটা আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এই যে ফটো ওপেন করলাম, জাস্ট এক্সাম্পল দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ওপেন হয়ে যাচ্ছে। এই ফটোটা এখন আপনি রিমুভ করবেন কিভাবে, যে ওপরের দিকে যে থ্রি ডট একটা অপশন রয়েছে, থ্রি ডটে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে এইভাবে আপনি ক্লিক করতে পারেন। তাহলে নিচের দিকে দেখেন রিমুভের একটা অপশন রয়েছে একবারে নিচের দিকে, অথবা আপনি এখান থেকে ব্যাক করার পরে, একটু আমি ব্যাক করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাক করার পরে যে ফটোর যে ডান কর্নারে থ্রি ডট আছে এখানে আপনি ক্লিক করতে পারেন, মানে দুইভাবে আপনি করতে পারবেন। দেন নিচের দিকে স্ক্রল করার পরে দেখেন লেখা আছে রিমুভ লেখা আছে, ঠিক আছে। যে দেখেন আমি আর একটু স্ক্রল করি, একবার লাস্টের দিকে রিমুভ লেখা আছে, আপনি রিমুভে ক্লিক করবেন। রিমুভে ক্লিক করার পর এখান থেকে বলা হচ্ছে যে ক্যান্সেল, একটা বলা হচ্ছে মুভ টু বিন, আপনি মুভ টু বিনে ক্লিক করবেন। তো এখানে মুভ টু বিনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। বাট এখানে একটা বিষয় রয়েছে কিন্তু রয়েছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয় নাই, ঠিক আছে। আমরা অনেকে মনে করি যে এটা রিমুভ হয়ে গেছে, রিমুভ হয় নাই। এখান থেকে মানে আপনার এই ফোল্ডার থেকে রিমুভ হয়েছে, বাট এটা অন্য ফোল্ডারে কিন্তু এখানে জমা হয়ে আছে, ওখান থেকে আপনাকে পার্মানেন্টলিভাবে রিমুভ করতে হবে। তো এটার জন্য আপনি এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করার পরে যে দেখেন এখানে আমার হোম পেজে আসলাম, হোমে এখান থেকে চলে আসলাম। হোমে আসার পরে ওপরের দিকে বাম কর্নারে থ্রি লাইন একটা অপশন রয়েছে, দেখেন এই যে একবারে ডান কর্নার উপরের দিকে বাম পাশে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিন লেখা আছে, আপনি বিনে ক্লিক করবেন। তো এখান থেকে আমি বিনে ক্লিক করলাম। বিনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইলটা রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে সেই ফটোটা কিন্তু এখান থেকে রয়েছে, দেখতে পাচ্ছেন। তার মানে হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয় নাই। তাহলে রিমুভ করবেন কীভাবে, সেম প্রসেসে এখানে আপনি থ্রি ডটে ক্লিক করবেন অথবা বাম পাশে এখান থেকে আপনি আসবেন, আসার পরে যে থ্রি ডট রয়েছে এখানে আবার আপনি থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে তিনটে অপশন পাবেন, একটা রিস্টোর, আর একটা ডিটেলস টু অ্যাক্টিভিটি, আর একটা ডিলিট ফরএভার। রিস্টোর যদি ক্লিক করেন তাহলে আবার কিন্তু আপনার ওখানে চলে যাবে, ঠিক আছে, মানে রিমুভ হবে না, একবার চলে যাবে আপনার যেখানে ছিল ফাইলটা ওখানে চলে যাবে। আর নিচের দিকে যেটা রয়েছে যে ডিলিট ফরএভার, এখানে ক্লিক করবেন। দেখেন আমি ক্লিক করলাম, এই অপশানে ক্লিক করার পর আবার কনফার্ম হওয়ার জন্য ডিলিট ফরএভার লেখা আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু ডিলিট হয়ে গেছে, মানে এখান থেকে একবারে রিমুভ হয়ে গেল, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট একবারে রিমুভ হয়ে যাবে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনি ফাইল মানে যে ফটো হোক, ভিডিও হোক বা যে কোনো ফাইল হোক, আপনি জাস্ট ওপেন করবেন, ওপেন করার পরে সেটা কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। সো I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।